আসসালামু আলাইকুম। বর্তমানে Bangladesh এ সরকারি এবং বেসরকারি যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পায়, সকল নিয়োগ বিজ্ঞপ্তিতেই কিন্তু কম্পিউটার অপারেটর পদের শূন্য পদ কিন্তু সবথেকে বেশি থাকে এবং এই পদের চাহিদাও কিন্তু অনেক বেশি। একজন কম্পিউটার অপারেটরের কাজ কি, বেতন কত এবং একজন কম্পিউটার অপারেটর নিয়োগ পেতে গেলে তার শিক্ষাগত যোগ্যতা কী রকমের থাকতে হয় এবং তার কি কি অভিজ্ঞতা থাকতে হয়, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা জানি যে একজন কম্পিউটার অপারেটরের কি কি কাজ বা কি কি কাজ তার করতে হতে পারে। সাধারণত একটা অফিস বা দপ্তর যাই বলেন না কেন, সেটা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান হোক না কেন, আপনাদেরকে ওই অফিসের কম্পিউটার বেসিক যতগুলো কাজ আছে সবগুলোই কিন্তু আপনাদেরকে করতে হবে। যদি আলাদাভাবে আমি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে ওই অফিসের আপনি যে অফিসে চাকরি করবেন বা যে অফিসে কাজ করবেন কম্পিউটার অপারেটর হিসেবে, ওই অফিসের দাপ্তরিক যত নোটিশ, সেই নোটিশগুলো আপনার তৈরি করতে হবে এবং আপনার ওই অফিসে যতগুলো নোটিশ আসবে সেই নোটিশের পরিপ্রেক্ষিতে যে ফরওয়ার্ডিং তৈরি করা বা রিপ্লাই যে আপনার চিঠিটা তৈরি করা, সেটা আপনাকে তৈরি করতে হবে। ইমেল ডাউনলোড করা এবং ইমেল করা, এছাড়াও আপনার দপ্তরে যে সংরক্ষিত যে নথিগুলো রয়েছে সেই নথিগুলো আপনাকে সংরক্ষণ করতে হতে পারে কম্পিউটার টাইপের মাধ্যমে। অর্থাৎ একজন কম্পিউটার অপারেটরের কাজ হচ্ছে অফিসিয়াল যতগুলো কম্পিউটার কাজ রয়েছে সবগুলি আপনাকে করতে হবে। এছাড়াও বেসরকারি দপ্তর বা যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোতে আপনি যদি একজন কম্পিউটার অপারেটর হয়ে থাকেন, সেক্ষেত্রে ওই কোম্পানির মোট আয় ব্যয় হিসাব এবং আপনার ওই কোম্পানির যে কর্মকর্তা বা কর্মচারী রয়েছে তাদের বেতন ভাতা এবং সেই হিসাবগুলো কিন্তু আপনার কম্পিউটার মাধ্যমে কিন্তু এন্ট্রি করে রাখতে হতে পারে এবং এই কাজগুলো কিন্তু একজন কম্পিউটার অপারেটরের মধ্যে কিন্তু পড়ে। সেক্ষেত্রে অনেক সময় ওই কোম্পানি বা ওই দপ্তরে কিন্তু হিসাব রক্ষক রয়েছে বা হিসাব রক্ষক নির্দেশনা মোতাবেক আপনাকে ওই তথ্যগুলো কিন্তু এন্ট্রি করতে হতে পারে বা ওই তথ্যগুলো আপনাকে সংরক্ষণ করতে হতে পারে। দ্বিতীয়ত আসি, একজন কম্পিউটার অপারেটরের বেতন কত হতে পারে। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের নিয়োগ বিধিমালা অনুযায়ী সরকারি বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। অর্থাৎ এর মধ্যে একজন কম্পিউটার অপারেটরের নিয়োগ প্রদান করা হয় এবং এই বেতন তার ধারাবাহিকভাবে চলতে থাকে। এছাড়াও এই বেতন যে সীমাবদ্ধ এমনটা কিন্তু নয়, এই বেতন নির্ধারণ হওয়ার পর তার কিন্তু বেতন স্কেল প্রতি বছরে কিন্তু বাড়তে থাকে। আর বেসরকারি যে বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সর্বনিম্ন ১০,০০০ টাকা থেকে ৩০,০০০ টাকা পর্যন্ত কিন্তু বেতন হয়ে থাকে। এছাড়াও একজন কম্পিউটার অপারেটর কিন্তু মূল বেতনের উপর কিন্তু নির্ভরশীল নয়, তারা কিন্তু চাইলে এই যে সরকারি বা বেসরকারি যে চাই যেই চাকরি করুক না কেন, এই চাকরির বাইরেও কিন্তু সে চাইলে আলাদা ইনকাম করতে পারে। সে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে সে বাড়তি আয় করতে পারে।
এই বাড়তি আয়টা সে ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরির মাধ্যমে করতে পারে। সেটা হতে পারে সে এক্সেলের কাজ করতে পারে, সেটা হতে পারে সে অনলাইনে বিভিন্ন কাজ রয়েছে সেগুলোর মাধ্যমে সে টাকা আয় করতে পারে। তাই একজন কম্পিউটার অপারেটরের বেতন আসলে সীমাবদ্ধ নয়, সে চাইলে সে যে কোনো দপ্তর বলেন বা যে কোনো বেসরকারি প্রতিষ্ঠান বলেন, সেই প্রতিষ্ঠানের কাজের বাইরেও কিন্তু সে চাইলে ফ্রিল্যান্সিং বা অন্যান্য আউটসোর্সিংয়ের মাধ্যমে সে কিন্তু আয় করতে পারে। এবার আসি একজন কম্পিউটার অপারেটরের জন্য কতটুকু শিক্ষাগত যোগ্যতা দরকার হয়ে থাকে বা কি কি অভিজ্ঞতা থাকতে হয় একজন কম্পিউটার অপারেটরের। সেক্ষেত্রে আপনি যে কোনো সরকারি বা বেসরকারি চাকরিতে আবেদন করতে পারবেন, আপনি একজন কম্পিউটার অপারেটর হিসেবে গ্রহণযোগ্যতা পাবেন। সাধারণত আপনি যদি সরকারি কোনো চাকরিতে আবেদন করতে চান, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ আপনাকে হতে হবে, অর্থাৎ আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং সেটা দ্বিতীয় বিভাগ থাকতে হবে সর্বনিম্ন। এখানে স্বীকৃত বোর্ড বলতে বোঝানো হয়েছে যে আপনি উচ্চ মাধ্যমিক যে পাসটা করবেন বা এইচএসসি যে পাস করেছেন আপনি, সেটা বরিশাল বোর্ড থেকে হতে পারে, আপনার যশোর বোর্ড থেকে হতে পারে, আপনার খুলনা অথবা আপনার ঢাকা বোর্ড থেকে হতে পারে, মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে হতে পারে, আপনার কারিগরি শিক্ষা বোর্ড থেকে হতে পারে। আপনি যে বোর্ড থেকেই পাস করেন না কেন, উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস করেন না কেন, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এই গেল আপনার শিক্ষাগত যোগ্যতা। এবার আসি আমাদের কি কি অভিজ্ঞতা দরকার হয়। সাধারণত আপনি যদি সরকারি কোনো চাকরিতে আবেদন করতে চান, সেক্ষেত্রে কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে ইংরেজির জন্য 30 শব্দ এবং বাংলার জন্য 40 শব্দ তারা চেয়ে থাকে। এখানে মুদ্রাক্ষর পরীক্ষা বলতে বোঝানো হয়েছে আপনি যখনই আবেদন করবেন, আবেদন করার পরে আপনার রিটার্ন একটি পরীক্ষা নেওয়া হবে এবং রিটার্ন পরীক্ষার পরে আপনার যে প্র্যাকটিক্যালি কম্পিউটার চালাতে পারেন কিনা আপনি, বা আপনার টাইপিং যে স্পিডটা, সেটা কিন্তু তারা টেস্ট নিয়ে থাকে। সেই টেস্টটি কিন্তু প্রতি মিনিটে বাংলার জন্য চেয়ে থাকে 30 শব্দ এবং ইংরেজির জন্য প্রতি মিনিটে 40 শব্দ যদি আপনি লিখতে পারেন, তাহলে কিন্তু আপনি এই পরীক্ষায় পাশ করবেন। তা না হলে কিন্তু আপনি পাশ করবেন না বা আপনি ওই চাকরিতে কিন্তু আপনি সিলেকশন হবেন না। এছাড়াও সরকারি চাকরিগুলোতে কম্পিউটার প্রশিক্ষণের যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু চাওয়া হয়ে থাকে। Bangladesh এর সরকারি অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে এটা 6 মাসের প্রশিক্ষণ কোর্স বা 3 মাসের প্রশিক্ষণ কোর্স হতে পারে, এটা আলাদা আলাদাভাবে চেয়ে থাকে। এটা সরকারি চাকরিতেও চেয়ে থাকে বা বেসরকারি যে দপ্তরগুলো যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সেটাও কিন্তু উল্লেখ করে দেওয়া হয় এখানে। এবার আসি একজন কম্পিউটার অপারেটরে কী কী কাজ জানা থাকা ভালো। এর মধ্যে সর্বপ্রথম যে কাজটি আপনাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে মাইক্রোসফট অফিস প্রোগ্রামের কাজ। অর্থাৎ এই যে কোনো অফিসে আপনি চাকরি করেন না কেন বা যে কাজই আপনি করতে যান না কেন, প্রত্যেকটা কাজের জন্য মাইক্রোসফট অফিস প্রোগ্রাম খুবই গুরুত্বপূর্ণ।
মাইক্রোসফট অফিস প্রোগ্রামের মধ্যে রয়েছে অফিস ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট। এই তিনটা প্রোগ্রামের সমন্বয় কিন্তু মাইক্রোসফট অফিস প্রোগ্রাম। এই মাইক্রোসফট অফিস প্রোগ্রামের কাজটা অফিসের কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি কাজের বেলায় কিন্তু এই অফিস প্রোগ্রামের কাজটা ব্যাপক ভূমিকা পালন করে থাকে। সেক্ষেত্রে মাইক্রোসফট অফিস প্রোগ্রামের কাজটা আপনাদেরকে শিখতে হবে এবং এ সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। এছাড়াও দ্রুত এবং নির্ভুল টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে বা আপনাদেরকে অর্জন করতে হবে। এর সাথে টুকিটাকি ইন্টারনেটের কাজ জানা, যেমন ইমেল করা, ইমেল ডাউনলোড করা এবং যে কোনো গুগল থেকে সার্চ করে বা বিভিন্ন দপ্তরের নোটিশ বোর্ড থেকে নোটিশ ডাউনলোড করে প্রিন্ট করা, এগুলো সম্পর্কে আপনার জানতে হবে। তো সর্বশেষ এবার আমরা জানি যে একজন কম্পিউটার অপারেটরের চাকরি পেতে গেলে বা আবেদন করতে গেলে আমাদেরকে কোনো সাবজেক্ট ওয়াইজ বা আলাদা কোনো বিষয়ভিত্তিক লেখাপড়া করার প্রয়োজন আছে কিনা। না, এখানে আপনাদেরকে আলাদাভাবে কোনো সাবজেক্ট ওয়াইজ বা কোনো বিষয়ভিত্তিক আপনাদেরকে লেখাপড়া করতে হয় না বা প্রয়োজন হয় না একজন কম্পিউটার অপারেটরের জন্য। একজন কম্পিউটার অপারেটরের মূল ভিত্তি বা মূল বিষয় হচ্ছে কম্পিউটারের কাজ ভালো করে জানা। আর এছাড়া সরকারি নিয়োগ বিধিমালা অনুযায়ী কিন্তু আপনাদেরকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিছু বিষয় ভিন্নতা রয়েছে, যেমন বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখে থাকি যে ল্যাব অপারেটর প্রয়োজন হয়ে থাকে বা আপনার শ্যাটলিপি কাম কম্পিউটার অপারেটর বা কম্পিউটার অপারেটর যে 15 গ্রেড বা আপনার 14 গ্রেডের যে চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলোতে কিন্তু আলাদা কিন্তু ডিপ্লোমা চায়। অর্থাৎ কম্পিউটারে যে সাবজেক্ট রয়েছে সেই কম্পিউটার সাবজেক্টের উপর 4 বছর মেয়াদি কিন্তু ডিপ্লোমা কোর্স চেয়ে থাকে। সেটা আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তি থাকবে সেই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনাদেরকে উল্লেখ করে দেওয়া হবে যে আপনি যদি 4 বছর ডিপ্লোমা থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন বা এই চাকরির জন্য আপনি বিবেচিত হবেন। তো এই ছিল একজন কম্পিউটার অপারেটর সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে পারেন। আর এই বিষয়ে আরও যদি কোনো কিছু জানার ইচ্ছা হয়ে থাকে আপনার, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, তারা জানি এ বিষয়ে জানতে পারে বা শিখতে পারে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।